দেখো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটি ফুল ঢাকার, সাজি ঢাকার একটি ঢাকা, উলের তৈরি সাজি ঢাকি। তো এটি আমি তৈরি করেছি, দেখো অনেকটাই বড় হয়েছে থালা ঢাকা। আমাদের ঠাকুরের সাজি ঢাকাতে কেমন হয়েছে সবাই একটু জানিও কমেন্ট করে। তো আমি এটাকে সাজিতে ঢেকেও দেখাচ্ছি। চলো, আমি একটা সাজি নিয়ে এসেছি ফুলের, তো সেটাতে ঢাকা দিয়ে আমি দেখাচ্ছি। দেখো এটা এমন হবে। তো কেমন হয়েছে একটু জানিও সবাই।